জয় মা মনসা দেবীর জয়। তোমাদের কাছে আবার সোনা মাকে নিয়ে এসেছি। এই দেখো আমার সোনা মা, আমার মা, এটা আমার মা, খুবই জাগ্রত দেবী মা। আমার মাকে তোমাদের কাছে আবার নিয়ে এসেছি ফটোতে। এই ফটোটা দেখো, মাকে ডাকো, যে কোনো সমস্যা থেকে এই মা তোমাদের রক্ষা করবে। এ খুব জাগ্রত দেবী। তা জাগ্রত দেবী মা মনসা দেবী, নাগ দেবী, মা পদ্মাবতী। তাই মাকে ডাকো তোমরা, যে কোনো সমস্যা থেকে তোমরা রক্ষা পাবে। যে কোনো যত দূর থেকে ভক্তরা তোমরা দেখছো, এই মায়ের ফটোটা দেখো, মায়ের ফটোটা দেখে তোমরা স্মরণ করো, মাকে ডাকো, যে কোনো সমস্যায় তোমরা উপকৃত পাবে। এ হলো মা জাগ্রত মা মনসা দেবী। ইনি যে কোনো সমস্যা থেকে খুব তাড়াতাড়ি উপকৃত করে দেয়। এ খুব তাড়াতাড়ি কথা শুনে জাগ্রত মা, অল্প সময়ের মধ্যে উপকৃত করে দেয়। তাই যে কোনো ভক্তকে যে কোনো সমস্যায় এই মায়ের যদি ফটোটা স্মরণ করো, মাকে ডাকো, তাহলে তোমরা এই মায়ের উপকৃত নিশ্চয়ই পাবে। তা ভক্তদের দূর দূর থেকে ভক্তরা আসে মাকে আশীর্বাদ নিতে, মায়ের কাছে দর্শন নিতে। এই মা খুব জাগ্রত। দেখেছো আমার সোনা মাকে কত সুন্দর লাগছে দেখতে। তা মালা পরেছে, দেখেছো কত বড় মালাটা, একদম গলা থেকে পা চরণ অবধি মালা পরেছে দেখো। তা মায়ের কাছে মানত করে মা, সবাই ভক্তরা মানত মায়ের কাছে দেয়। যেটুকুনি সমস্যা যথেষ্ট জুটে মায়ের কাছে, সেইটুকুনি মায়ের কাছে দিয়ে যায়, মায়ের কাছে দক্ষিণা পড়ে। এক ভক্ত তার মনের বাসনা কামনা পূর্ণ হয়েছে, মায়ের কাছে সোনার টিপ দিয়েছে। দেখেছো সোনার টিপটা? এই দেখো সোনার টিপ পড়েছে মা, জল জল করছে মায়ের মুখটা। যে কোনো সমস্যায় তা ভক্তদের উপকৃত পাওয়ার জন্য এই ভিডিওটা তাদের কাছে পৌঁছে যাচ্ছে। তাই সব ভক্তদের বলছি, ভিডিওটা দেখে মাকে স্মরণ করে উপকৃত পাওয়ার জন্য। যে কোনো মানুষের সমস্যা থাকতেই পারে, সংসারে অশান্তি থাকতেই পারে, সেই সব ভক্তদের তো জানাচ্ছি। তা মায়ের ভিডিওটা দেখে স্মরণ করে মাকে ডেকে উপকৃত পাওয়ার জন্য যে কোনো সমস্যার থেকে উপকৃত তোমরা পাবেই। তাই বলছি জয় মা মনসা দেবী বলে কমেন্ট করো, শেয়ার করো ভিডিওটা, অবশ্যই তোমরা উপকৃত পাবেই। জয় মা মনসা দেবীর জয়।